বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ। আমি doctor A Q M Mahbubullah Jessori বাংলাদেশের ভাই বোনদেরকে বলতে চাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি, নিরাপত্তা, রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে জানাতে চাই, একজন মানুষ তার জীবনে কোন কোন কারণে তার স্মৃতিশক্তি লোপ পায়, আমাদের স্মৃতিশক্তি কোন কোন কারণে লোপ পায়, এগুলি আমাদের জেনে রাখা উচিত। বাংলাদেশি সেবা পার্টি দেশের মানুষকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, সম্মানী ব্যক্তিদেরকে সম্মান করে, যাদের আমলে, যাদের কর্মে দুর্নীতি, দুষ্কৃতি এবং ভ্রষ্টাচার রয়েছে, তাদের ওই কর্মগুলিকে এরা ঘৃণা করে। এই দেশ যদি সঠিকভাবে চালানো যায়, তাহলে এই দেশে চিরস্থায়ী শান্তি আসতে পারবে। বাংলাদেশি সেবা পার্টির লক্ষ্য হল দেশকে গড়বে, দেশের প্রত্যেকটি মানুষকে টেনশন মুক্ত রাখবে এবং সুস্বাস্থ্যে রাখবে। আমাদের আজ জানতে হবে যে যে কারণে আমাদের স্মৃতিশক্তি লোপ পায়। প্রথমত, দেশ বিদেশের গণমাধ্যমগুলির সাহায্যে প্রতিদিন আমরা মৃত্যুর খবর শুনি, খবর পড়ি, খবর দেখি। ধর্ষণ, অ্যাসিড নিক্ষেপ, আত্মহত্যা, ডুবে মরা, পুড়ে মরা, ফাঁসির ঘটনাগুলি শুনে এবং এগুলি পড়ে যখন আমরা অ্যানালাইসিস করতে থাকি, তখন আমাদের মন খারাপ হয়, আর মন খারাপ হওয়ার কারণে আমাদের দুশ্চিন্তা বাড়ে, যার কারণে আমাদের স্মৃতিশক্তি লোপ পায়। প্রতিদিন আমাদের উচিত পরিবারের লোকজনের সাথে বসে একটু খুশির গল্পগুজব করা এবং ভালো ভালো কিছু উপদেশ একে অপরকে দেওয়া। কাজের ক্ষেত্রে যারা উপরওয়ালাদের পক্ষ হতে সবসময় চাপের মুখে থাকে, তারা বেশি বেশি দুশ্চিন্তায় পড়ে যায় এবং তাদের স্মৃতিশক্তি লোপ পেয়ে যায়। এছাড়া আমরা যারা বাংলাদেশে বসবাস করি এবং আমাদের মধ্যে যারা পান, চুন, তামাক, জর্দা ইত্যাদি খায়, বেশি বেশি ধূমপান করে কিংবা মাদক সেবন করে, তাদের জানা উচিত ধূমপানের ফলে হৃৎপিণ্ড মস্তিষ্কে রক্ত প্রবাহের ক্ষমতা হারিয়ে ফেলে এবং স্মৃতিশক্তির উপর অনেক বেশি চাপ পড়ে। পান আপনি যদি খেতে চান, পানের পাতার সাথে আপনি কাঁচা সুপারি অথবা সুপারি মিলে যদি আপনি খান, এটা আপনার জন্য উপকার। কিন্তু এই পান আর সুপারির সাথে যদি আপনি চুন আর তামাক আর জর্দা মিলান, তাহলে আপনি একজন রোগী মানুষ, আপনি মানসিক দিক থেকে কখনো নিরোগী নন, শারীরিক দিক থেকেও আপনার বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত করে আছে। আমাদের মধ্যে যারা জিনা, ব্যভিচার ও অশ্লীল নাটক ফিল্ম দেখার অভ্যস্ত, যারা রাত জেগে ডিউটি করে থাকেন, তাদের জানতে হবে এই রাত জেগে ডিউটি করার কারণে আর এই অশ্লীল নাটক ফিল্ম দেখার কারণে ধীরে ধীরে স্মৃতিশক্তি কমজোর হয়ে যায়, লোপ পেতে থাকে। আমাদের উচিত হলো রাত্র দিনে গড়পড়তায় আমরা যেন কম ঘুমানোর অভ্যাস করি। আমরা যদি রাত্রে ছয় ঘন্টা আর দিনে দুই ঘন্টা ঘুমানোর অভ্যাস করে নিতে পারি, তাহলে আমরা আমাদের স্মৃতিশক্তি লোপ পাওয়া থেকেও আমরা বাঁচতে পারব। অন্যথায় যারা বিভিন্ন নেশার আড্ডায়, বিভিন্ন গুনাহের আড্ডায় এবং নাটক সিনেমার পিছনে সময় লাগাচ্ছেন এবং তার পিছনে সময় ব্যয় করছেন, তাদের জানতে হবে যে এই কর্মগুলির কারণে তাদের স্মৃতিশক্তি লোপ পাবে আর আস্তে আস্তে তারা ভীষণ আকারের রোগী হয়ে জীবন কাটাবে। তো বাংলাদেশি সেবা পার্টি প্রত্যেকটি মানুষকে নিরোগী হওয়ার জন্য সাজেশন দেয়, নিরোগী দেখতে চায় এবং সবাই আমরা কিভাবে দেশে নিরাপত্তার সাথে নিরোগী হয়ে বসবাস করব, ভ্রাতৃত্বের জিঞ্জিরে আমরা গেঁথে থাকতে পারব, সেজন্য বাংলাদেশি সেবা পার্টি কাজ করতে চায়। আশা করি আপনারা এই কথাগুলিকে মূল্যায়ন করবেন। আল্লাহ আপনাদের সহায় হন, সেই কামনাই করি। জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ।